존경나 <목소리도> <목소리도> পূর্ব থানাতে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে আসে যে যুগন্দ্রনগর রেল স্টেশনের মাধ্যমে কিছু আপনার গাঁজা পাচারকারী চক্র কিছু গাঁজা নিয়ে তারা ত্রিপুরা থেকে বাইরে যাওয়ার জন্য তারা এখানে আসতে পারে তো এই ইনফরমেশনের উপরে ভিত্তি করে আমাদের সাব ইন্সপেক্টর মহিলা সাব ইন্সপেক্টর কমলা মোরাশি এবং সাব ইন্সপেক্টর নারায়ণ দেব এবং কলেজ জিলার ওসি সাব ইন্সপেক্টর শ্যামল দেবনাথের নেতৃত্বে একটি টিম গঠন করা হয় এবং সেই টিমের ভিতরে ওভেন কনস্টেবল তিন চারজন ছিল তারা গিয়ে আপনার এখানে দুজন মহিলাকে আমরা আটক করতে সক্ষম হই একজনের নাম হচ্ছে পুতুল দেবী হুম একজনের নাম হচ্ছে সঙ্গীতা দেবী এই দুজনের কাছ থেকে আমরা আমাদের মহিলা পুলিশ যে কমলা মুরা সিংয়ের নেতৃত্বে তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে আমরা আনুমানিক এইট পয়েন্ট ফোর কেজি গাঁজা উদ্ধার করেছি যা আপনাদের সামনে আছে তো তাদের সঙ্গে আরও অনেকেই জড়িত আছে এগুলি একটা চক্র যারা ত্রিপুরার এই রেল স্টেশনগুলিকে ব্যবহার করে এখান থেকে বাইরে বিহারে নিয়ে যায় গাঁজা তো এখানে যারা যারা আছে কিছু কিছু সংখ্যক লোক তাদের নাম আমাদের কাছে এসেছে আমাদের ইন্টারগেশনে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব এবং একটি এনডিপিএস অ্যাক্টে একটা একটি মামলা নিয়ে সাব ইন্সপেক্টর নারায়ণ দেব তদন্ত করছে এবং বাকি যারা আছে তাদের নাম আমরা যাদের নাম এসেছে তাদেরকে আমরা শীঘ্রই গ্রেপ্তার করতে সক্ষম হবো কত টাকার বাজার মূল্য হবে এগুলি আনুমানিক দেড় লাখ টাকার মূল্য আছে কোথা থেকে নিয়েছিল এটা বের করা গেছে সমস্ত কিছুই ইনভেস্টিগেশনে বেরিয়ে আসবে